বেকারির বিস্কুট সবাই অনেক পছন্দ করেন, আর তা যদি হয় বাসায় বানানো তাহলে তো কথাই নেই। আজকের রেসিপিতে থাকছে বেকারি স্টাইলে বিস্কুট, যা চা দিয়ে খাইতে অনেক মজা। আসসালামু আলাইকুম, Antora's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে বেকারি স্টাইলের বিস্কুট। চলুন রেসিপিতে মনোযোগ দিই। বিস্কুট বানানোর জন্য প্রথমে হাফ কাপ গলানো বাটার আর হাফ কাপ গুঁড়া চিনি নিব। চিনি ব্লেন্ডারে অথবা পাটায় গুঁড়ো করে নিতে পারেন। এবার বাটারের সাথে চিনি খুব ভালো করে মিক্সড করে নিব। আপনারা চাইলে শুধু তেল দিয়ে বানাইতে পারেন, আবার তেল বাটার একসাথে মিক্সড করেও বানাতে পারেন। বাটার এবং চিনি ভালো করে মিক্সড করা হয়ে গেলে এই মিশ্রণে দিয়ে দিব এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা আর ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি পরে আরও ওয়ান ফোর্থ কাপ তেল অ্যাড করে এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে দুটার ভাগে ভাগ করে নেব। একটা ভাগে দুই টেবিল চামচ কোকো পাউডার আর হাফ টেবিল চামচ তেল মিশিয়ে নেব। এবার একটু করে ডো নিয়ে এভাবে লম্বা করে লেচি কেটে নিব। দুইটা লেচি কেটে নিয়ে এভাবে একটার সাথে একটা জোড়া লাগিয়ে দিব। দেখুন কত সুন্দর পাতার শেপ চলে এসেছে। এবার একটা চাকু দিয়ে পাতার মতো করে দাগ কেটে নিব। এভাবে কয়েকটা বিস্কুট তৈরি করে নিব। আমি বিভিন্ন শেপের বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে নিয়ে বিস্কুটগুলো দিয়ে দিব একটা কড়াইতে। স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়ে স্ট্যান্ডের উপর বিস্কুটের প্লেট বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিব, যেন কোনো দিক দিয়ে বাতাস বের না হয়। এভাবে বেক করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। বেক করা হয়ে গেলে নামিয়ে নিব। গরম অবস্থায় বিস্কুটগুলো অনেকটা নরম থাকে, তাই ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি একটা করে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন একদম পারফেক্ট আর কতটা লোভনীয় হয়েছে আর অনেক মুচমুচে হয়েছে। বরমহাশয় খেয়ে তো বলছে বাইরে থেকে আর কেন কিনতে যাব বিস্কুট। আপনারাও এই রেসিপি অনুযায়ী তৈরি করে ফেলুন ঘরেই বেকারি স্টাইলে বিস্কুট। বাইরে থেকে আর কিনে খাইতে ইচ্ছা করবে না। আজ এ পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।